কি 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 মানে কি কল কেন তুই? হ্যাঁ? কি? এ কল কেন কাটছস তুই? হ্যাঁ? একদম মারিয়ারে এসো বাই করে ফেলবো কল কেন কাটছস তুই? কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে মনে। ব্যালেন্স আমার ভর ভর ভরা ভরা আছে। এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো? কিছু যায় তোরে রাতের বেলা যখন কল দিছিস তুই কইছিলিস, বাসায় ছিলিস না? তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছে না রাতে কথা বলে ঘুমাইছিস না? তো তুই বাসার থেকে সকাল বেলা একদম টশ করে কক্সবাজার কেমনে চলে গেছিস? ফজর अनाउंस পড়ানো দিছি। তো রওনা দিছি যদি আমাকে বলছো তোর আগের থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবি তোর সাথে যে রাতের বেলা আমি আধাটা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমাই তুই আমার বলছো যে তুই কক্সবাজার যাবি কে হ্যালো হ্যাঁ এ এখন ওসব কথা বললে এবার ওই যে মুখ দিয়ে খালি হ্যাঁ আবার বলে হ্যাঁ হ্যাঁ এইসা এর সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়ি দিব যে হ্যাঁ কি বলে হ্যাঁ আমি তোমার কথা বুঝতেছি না নেটওয়ার্কে ডিসটারব হয় না তুমি এখন বুঝবা কেমনে তুমি তো হাদের কথা বুঝো না আচ্ছা কি আসছে একটু ভূত আসছে আর কি ভূত আসছে আর কি তুই ভালো কথা তুই আগে থেকে আমাকে বলবি না যে তুই ঘুরতে যাবি তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমাই কথা বললাম পুরাটা রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলছি তুই আমাকে একটা জন্য মুখ দেবে তো কি সে তোর বন্ধুদের সাথে না আসছে আমি কি এখানে বেড়িদের সাথে মেয়েদের সাথে আসছে নাকি আর বন্ধুদের সাথে না তুই বন্ধুদের সাথে যা তুই হিজারার সাথে যা যার সাথে যা আমার ওটা নিয়ে প্রবলেম না তুই গ্যাসের যা আমাকে বলে যাস না কেন হ্যাঁ

এটা করার পর সকাল পাঁচটা বাজে ফজর নামাজের পর পর আমরা বেরিয়ে গেছি যাই আর তোমাকে ফোন কেন দিনে বলতেছো তুমি ঘুমাচ্ছ তো তোমার কিউট কিউট ঘুমটা ভেঙে যাবে এই জন্য এরকম কিউট কিউট মারাও না তুমি আমার কিউট কিউট তুমি আমার ঘুমের কথা চিন্তা করো যে এমনি তো হদের টাইমে তো ঠিক তো ঘুম ভাঙি দেশ কা টেনশন টেনশনে রাখো তুই যে সকালবেলা বাইরে যাস তোর এমন কোন প্ল্যান রাতের বেলা হইছে যে তুই আমারে বলতে পারছিস না হ্যাঁ কি বলে আবার হ্যাঁ হ্যাঁ এত এ কিন্তু তোর মুখ দিয়ে ঢুকাই ফেলবো যে আমি এখন মাথার মধ্যে সেটা করব হবে এ এ এগুলো বন্ধ কর হ্যাঁ এসা अदरহতা হিলাহতে এ কি আবার বলে এ হ্যাঁ এই তোর এ আমি তোরে মানি ভুল বুঝে আমাকে কেন মেরে ফেলবা আচ্ছা আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবো কা ওকে তোর মত আমার দরকারও নাই যে বেডা খালি কথা কথা উসিদ কথা বলে আচ্ছা তোমার জন্য কি আনবো আসা আমার জন্য ই এনেই সমুদ্র নোনতা পানি দিয়ে কোনা একটা বিশ বানাই নিয়ে আয়